কাচ্চি ডাইনে আগুন লেগে প্রায় 50 জনের মতো মানুষ আগুনে পুড়ে তাদের জীবনটা শেষ হয়ে গেছে। এক নিমিষে তাদের জীবনের বাতি নিভে গেছে। যুবক ভাইয়েরা, তাদেরও তো কত প্ল্যান ছিল, সুন্দর ভবিষ্যৎ হবে, ড্রিম ফিউচার ছিল সবার। কেউ ছিল যুবক, কেউ ছিল মুরব্বী, কেউ ছিল যুবতী মেয়ে। এক সেকেন্ডে ধূলিসাৎ সব স্বপ্ন। আমি দোয়া করি আল্লাহ সকলকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, সকলেই পড়া আমিন। কখন কে চলে যায়, কেমনে চলে যায় বোঝা বড্ড মুশকিল, বড্ড কঠিন এইটা। আমি নিউজ পড়লাম, একজন ছেলে কাচ্চি ডাইনে গিয়েছে খাবার জন্য, হঠাৎ করে আগুন লেগে গেছে, চতুর্পাশে আগুনের ধোঁয়া এত বেশি যে যুবকটা ডেফিনেটলি অ্যান্ড ড্যাম শিওর যে সে he will die very soon, সে মারা যাবে। ঠিক ওই মুহূর্তে মাকে কল দিয়েছে। ইস, আম্মাকে বলছে, আম্মা যান আপনি আমাকে মাফ করে দিন, আমি হয়তো বার বাঁচবো না, আমি শেষ। আর মা বলছে, না না, তোর কিচ্ছু হবে না, আমি তোর মা, তোর সঙ্গে আছি। ভাইয়েরা আমার, যার বাসায় মা আছে বাবা আছে, তার মতো শক্তিশালী মানুষ দুনিয়াতে আর কেউ হতে পারে না, ঠিক কি না বলে? মা বলছে, বাবা নেভার লুজ হোপ, টেনশন করো না, পড়ো আমার সাথে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বিপদে যে পড়ে এই দোয়াটা বেশি বেশি পাঠ করলে তার বিপদটা কমায় দেয়। একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? বাট হায়াতের সময় যখন ফুরিয়ে যায় তখন কোনো কিছুই আর কাজে আসে না। লাস্টে আমি শুনলাম তার মায়ের মুখ থেকে, মা বলল যে আমার ছেলে ওই মুহূর্তে ধোঁয়া এত বেশি, he cannot take the breath, শ্বাস নিতে পারছে না। অ্যাট the same time তার মা বলছে তুমি কালেমা পড়ো। ইভেন তার মা বলল, আমার সন্তান মৃত্যু যখন বরণ করবে, লাইন যখন কলে কাট হবে, তার আগ মুহূর্ত পর্যন্ত কালেমা পড়তে পড়তে সে আল্লাহর কাছে চলে গিয়েছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনার সবাই? আমরা এমন মৃত্যু চাই যে মৃত্যুতে কালেমা থাকবে। আমরা এমন মৃত্যু চাই যে মৃত্যুতে আল্লাহর ভয় থাকবে, ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষের জীবন ধূলিসাৎ হয়ে যাচ্ছে আজকে ঢাকার শহরে। আর আমার মনে হয় ঢাকাতে অনেক মানুষ থাকে শুধুমাত্র পরিবারের জন্য, শুধুমাত্র পড়ার জন্য। কারণ যেই পরিমাণ জ্যাম আর যেই পরিমাণ কষ্ট এবং যান্ত্রিক জীবন, একজন সাধারণ ঘরের সন্তান বেশি দিন ওই জ্যামে টিকতে পারবে না, ঠিক কিনা বলেন? আমি সরকারকে আজকের এই মাহফিলের মাধ্যমে বিনীত একটা নিবেদন করব, একটা অনুরোধ করব, যত গ্যাসের সিলিন্ডার আছে, এগুলোকে বন্ধ করার ট্রাই করতে হবে। এগুলোকে নিরাপদ জায়গায় রাখার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করতে হবে। না আজকে অন্যজন মরেছে, কালকে ওই দুর্ঘটনার শিকার আপনিও হতে পারেন, আমিও হতে পারি। কথা আসতে কেন জোরে বলেন, ঠিক কিনা যুবক ভাইরা? অতএব ওপেনলি রাস্তাঘাটে ফ্ল্যাটের নিচে 7-8টা সিলিন্ডারের বিশাল বড় বড় এই জিনিসগুলো রাখা যাবে না। আর মাথায় রাখবেন, আল্লাহ যারে ভালোবাসে বেশি, পরীক্ষা করে বেশি। When Allah subhanahu wa ta'ala loves you more, He will test you more. আল্লাহ যখন বান্দাকে ভালোবাসে বেশি, আল্লাহ বান্দাকে পরীক্ষা করে বেশি। যার জীবনে যত বেশি কষ্ট, আল্লাহ তাকে তত বেশি ভালোবাসে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? তো ওয়াজের মাঝখানে কথাটা চলে আসলো, আমরা দোয়া করে দেই আল্লাহ সকল রূহকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুন, সকলে পড়া আমিন। এবং যাদের সন্তান বাবা মা মারা গিয়েছে, আল্লাহ প্রত্যেকটা আত্মীয়কে সবরে জামিল দান করুন, সকলে পড়া আমিন। তো আপনি যখন পড়ে গিয়েছেন চাঁপাইয়ের বিশ্ব রোডে, সবাই